আজকে পহেলা জানুয়ারি, সবাই কালকে রাতে চিল করেছে, পার্টি করছে, নাচছে, লাফাইছে। আর আমি আজ সকালে বের হয়েছি শুধু একটা কফি খাওয়ার জন্য। কিন্তু সিচুয়েশন খুবই খারাপ। বাসা থেকে বের হয়ে ডানে তাকালাম, কেউ নাই। আবার বামে তাকালাম, সেখানেও কেউ নাই। মনে হলো কালকে রাতে এই যখন আতশবাজিগুলো ফুটাইছে তখন হয়তো বা চুপটি সারে এলিয়েন আইছিল, সবাইকে নিয়ে চলে গেছে albenga শহর থেকে। রাস্তায় হাঁটতেছি আর ভাবতেছি, ভাই মানুষ এত চুপচাপ কিভাবে থাকতে পারে। হাঁটতে হাঁটতে দেখি রাস্তার পাশে একটা মদের বোতল সাইডে রাখা। বোতলটা দেখেই বুঝতে পারলাম এই শহরে কাল রাতে অনেক দুঃখ কষ্ট, অনেক মানুষের অনেক কিছুই সইছে। আর আমি আমি শুধু কফির খোঁজে, মানে আমার অবস্থাটা এমন হয়েছে মনে করেন যে প্রায় মোশাররফ করিমের ওই যে চাখর আছে না, চাখরের নাটকের মতো অবস্থা হয়ে গেছে। কফি নাই, দোকান বন্ধ, ক্যাফে বন্ধ। পহেলা জানুয়ারি মনে হয় সরকারিভাবে কফি নিষিদ্ধ। হাঁটতে হাঁটতে কমলা গাছ দেখলাম, মানুষ নাই, পুলিশ নাই, তাই গাছের সাথে একটু গল্প করলাম। তারপরে একটা কমলা নিয়ে আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট দৌড় মারলাম। এরকম একটা সিচুয়েশন। আজ শহর ফাঁকা, আর আমি কমলা হাতে আমার ওয়াইফের সাথে রাস্তা দিয়ে হেঁটে চলতেছে দুইজনে শুধু কফির খোঁজে। কমলা খেতে খেতে আমরা হাঁটা শুরু করলাম। পা ব্যথা, কিন্তু আশা আছে সামনে কোথাও কফি আছে। অনেক কষ্ট করে আর কি হাঁটতে হাঁটতে অবশেষে কপাল আমাদের মুখের দিকে তাকালো, আমরা কফি খুঁজে পেলাম। সেই কফি আবার হেঁটে হেঁটে খেতে হবে, কারণ যে এখানে বসার কোনো জায়গা নাই। এটা আবার মেশিন থেকে উদ্ধার করা হয়েছে। আমার পার্টনার কফির ভিতরে চিনি দিচ্ছে, সে আবার ফিফটি পার্সেন্ট ভাগ ধরবে। এই জায়গায় সে আমার ভিডিওতে কিন্তু পার্টনারশিপে আছে, আর কফিতেও সে পার্টনারশিপে আছে, যেহেতু দুইজনে খুঁজে খুঁজে বার করছে একসাথে। এখন চিনি দিয়ে সে নাড়তেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে তার হাত আবার বেবদ হয়ে গেছে, কারণ যে এই যে যে ঠান্ডা ঠান্ডায় মনে করে যে ধরে রাখতে পারতেছে না। তারপরেও আমি আর কি তাকে সাহায্য করলাম, যেহেতু পার্টনার ফিফটি ফিফটি আছে। এই যে কফি নিয়ে হাঁটা শুরু করছি, সেই এনজয় করে আর কি কফি খাচ্ছি। ক্যামেরার দিকে একটু লুক দিছিলাম, তা আবার দেখি যে না, সে যদি আবার চায়ে বসে এই জন্য তার দিকে আর আমি তাকাই না, এমন ভাবে হাঁটতেছি যে তার আমি চিনি না। কিন্তু সে আবার ক্যামেরা ধরে রাখছে, এটা তো আবার আমার মনে নাই মনে হচ্ছে। যাই হোক, এখন আমরা এরকম ভাবে কফি খেয়ে হাঁটতে হাঁটতে সুন্দর করে একটা রোদ উজ্জ্বল দিন পার করতেছি। কারণ যে আমাদের টার্গেট হচ্ছে এখন আবার বাসার দিকে ফিরে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে। এই হাঁটাহাঁটির ভিতরে আবার একটু পরে যায় আমরা একটা গলির ভিতর ঢুকছি, যে গলির ভিতরে আবার অবাক করা কাণ্ড দেন, বিয়ারের বোতল এই জায়গায় খালি খালি। কি মানুষের বাসায় নেট থাকে না? এই যে বিয়ার খাইয়ে মাতাল হয়ে নেটটা কিভাবে আপনার বাসার পর্যন্ত যা সার্ভিস দেবে দেন, এই যে দেখছেন। সব বলে আমার চোখে পড়ে। কেন আমার চোখে পড়ে? এইগুলো তো আমার চোখে প- পড়ে কেন? আর এইগুলো যদি আমি বলি ইন্টারনেটে লাগে, তারা কি বিশ্বাস করবে? সেটা যখন বলবো তখন দেখা যাবে। আপাতত আমরা চলে আসবো।